Hello friends, welcome back to our channel Rajranimix. আজকে ব্লগটা শুরু করলাম সকালে ফুল তোলার থেকে। আজকে ফুল তুলছি কেন বলুন তো বন্ধুরা? আজকে আমরা যাব মন্দিরে পুজো দিতে। আজকে আমাদের একটা বার আছে, নীলবার। আজকে সব মহিলা, সব মেয়েরা আজকে যারা যারা মন্দিরে যাবে, যারা যারা এই ব্রত পালন করবে, আজকে উপোস থাকতে হবে। আমরা ফুল টুল তুলে নিচ্ছি, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়বো মন্দিরে। আমার মাকে বললাম একটু ঘরটা মেজে দিতে, সেটাতে আমরা দুধ আনবো, দুধ নিয়ে যাব মন্দিরে। মা সুন্দর করে ঘরটা মেজে দিল। তারপর ফুল তোলার পর কাকিমা একটু কী করলো, আমাদের ঘরের খরগোশটাকে একটু আদর করে নিল। তারপর আমি চান টান করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে নিয়ে ফুল পাতা, ফুল বেলপাতা তুলে নিলাম, তুলে সাজিয়ে সব রেখে দিলাম, দুধ এনে রেখে দিলাম। তারপর প্রদীপটা জ্বালাবো বলে প্রদীপের বাতিটা আমি ভালো করে মুড়ে নিচ্ছিলাম। মুড়ে নিয়ে সেটাকে ভালো করে রেখে প্রদীপে তারপর সেটা মন্দিরে গিয়ে জ্বালাবো, তাই সেটা সুন্দর করে মুড়ে নিচ্ছিলাম। মুড়ে নিয়ে সেটাতে একটু ভালো করে ঘি দিলাম। ঘির বাতি জ্বালাতে হয় আজকে, তাই ঘি দিলাম। ঘি দিয়ে উঠছিল না, সেটা ভালো করে দিয়ে ঘিটি দিয়ে আলতা পরে নিলাম। আলতা টালতা পরে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে পৌঁছে গেছি। তারপর মন্দিরে গিয়ে আমরা চলে গেলাম প্রথমে স্নানঘাটে পা ধুতে। পা ধুতে নেমে যাচ্ছি। পুকুর ঘাটটি খুবই সুন্দর। পাটা ধুয়ে উঠে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরে যাব বলে। মন্দিরে উঠে পড়লাম। মন্দিরটি দেখুন, এটা পেছন থেকে। তারপর ফল কাটার জায়গায় প্রচণ্ড ভিড় ছিল। সেখানে আমরা ভালো করে একটা বটি নিয়ে ফল টল কেটে নিয়ে চলে এলাম পুজোর কাছে। এখানে পুজো দেওয়ার জায়গা, পুজো টুজো দিলাম। পুজো দিয়ে এখানে আছেন শীতলা, গণেশ, এখানে প্রণাম করে তারপর চলে গেলাম মন্দিরের পেছনে। মন্দিরের পেছনে অনেকজন অনেক প্রদীপ জ্বালিয়েছে, আমরাও প্রদীপ জ্বালালাম। প্রদীপ জ্বালিয়ে এখানে নিচের থেকে বাবার কাছ থেকে পঞ্চামৃত ভেসে আসছিল, সেখান থেকে পঞ্চামৃত নিয়ে বহুত গভীরে পঞ্চামৃত নিয়ে আমরা মাথায় দিয়ে তারপর চলে গেলাম ডলা নিতে। ডলাগুলি নিয়ে একটু ফটো তুললাম মন্দিরের পেছনের দিকে। মন্দিরের পেছনের দিকে যেখানে প্রদীপ, এখানেই প্রদীপ জ্বালানো হয়। তারপর এখান থেকে প্রদীপ টদীপ জ্বালিয়ে একটু দাঁড়িয়েছিলাম প্রদীপটা জ্বলা অবধি। প্রদীপটা তো বাড়িতে নিয়ে যেতে হবে। তারপরে এখানে দুধের ঘটি সব বের করে দিয়েছে। তারপর সেখান থেকে ঘটি ফুটি নিয়ে তারপর চলে এলাম এখানে প্রণাম করতে। প্রণাম করলাম। কাকিমা বললো যে ঠাকুরের কানে কানে বলতে হয়, তো আমিও কানে কানে বলে দিলাম। আমি বললাম তুমিও কিছু বলো, দিয়ে কাকিমাও বলবে।
ততক্ষণে আমরা চলে এলাম চণ্ডী মাতার কাছে প্রণাম করতে। তারপর কাকিমা কানে কানে বলতে যাচ্ছে, তো কাকিমা কানে কানে বলতে থাকুক, ততক্ষণে আপনারা চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি টুক করে বাজিয়ে দিন। আজকের জন্য টাটা, বাই।